পৌর বিএনপি মহিলা দলের আহ্বায়ক রহিমা বেগম ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মহিলা দলের আহ্বায়ক রহিমা বেগম মিল্লাত সাহেবকে বরণ করে নেন পৌর বিএনপি। মিল্লাত সাহেবের সুযোগ্য পুত্র ব্যারিস্টার সুবহান সাহেব তার মূল্যবান বক্তব্য রাখছেন। আসসালামু আলাইকুম, পল্লী টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমি মোহাম্মদ আলাউদ্দিন। এতক্ষণ আপনারা শিরোনাম শুনলেন, এখন শুনবেন বিস্তারিত। আজকে দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের এক আসনে বিএনপির সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব বকশীগঞ্জ পদার্পণ করেন। বকশীগঞ্জবাসী বিশাল এক কর্মী সমাবেশ আয়োজন করেছেন, সেখানে তিনি মূল্যবান বক্তব্য রাখবেন। বিস্তারিত জানাচ্ছেন আলালউদ্দিন আলাল। বকশীগঞ্জে গণমানুষের নেতা এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব, সাবেক সংসদ সদস্য, তিনি আজ বকশীগঞ্জে পদার্পণ করেন। প্রায় দীর্ঘ 17 বছর পর তিনি আবারও বকশীগঞ্জে পা রাখতেছেন। বকশীগঞ্জ উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রহিমা খাতুন তাকে বরণ করার জন্য হলুদ পাখি নামে একদল মহিলা নিয়ে হাজির হয়েছেন। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো মহিলা হলুদ ওড়না পরা দাঁড়িয়ে রয়েছে। তার মধ্যে রয়েছে সাবেক মহিলা দলের রহিমা খাতুন, ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবকে বরণ করার জন্য। ইতিমধ্যে মিল্লাত সাহেবের গাড়ি বহর বকশীগঞ্জে কিন্তু ঢুকে পড়েছে। প্রথমেই কিন্তু বকশীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ফুলের তোড়া নিয়ে বরণ করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। মিল্লাত সাহেবের গাড়ি বহর সহ আরো অনেক নেতাকর্মী তার পিছনে রয়েছেন। ইতিমধ্যে কিন্তু তাকে বরণ করার জন্য নিয়েছেন ফুলের তোড়া। এখন কিন্তু মিল্লাত সাহেব অলরেডি এসে পড়েছেন, দেখতেই পারতেছেন, বরণ করতেছেন অলরেডি মহিলা ভাইস চেয়ারম্যান। এখন মিল্লাত সাহেবের পাশেই দেখতে পারতেছি পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাকিল তালুকদারকে। তিনি কিন্তু মিল্লাত সাহেবের গাড়ি বহরের মধ্যেই চলে রয়েছেন, তার সাথেই রয়েছেন, দেখতেই পারতেছি তাকে। এই পর্যায়ে দেখতেই পারতেছেন মিল্লাত সাহেবের কিন্তু তাদের ফুলের মালাটা কিন্তু গলায় নিয়েছেন। আসলে গলায় নেওয়ার পর কিন্তু মুখের হাসি মলিন হাসি। এখন তিনি মহিলা দলদের সম্বন্ধে কিছু বলার চেষ্টা করবেন এবং বলবেন। আমরা এখন তার বক্তব্য শুনব।
আঙ্কেল, মহিলা আঙ্কেল, মহিলা দলের নেতৃবৃন্দ দুই পাশে আছে তো।
আচ্ছা, মহিলা দলের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই।
আপনি একটু ধন্যবাদ দিয়ে আগে।
আপনাদের এখানে অনেকদিন পরে আপনাদের এরকম সুসজ্জিত অবস্থায় দেখে আমার অনেক ভালো লাগছে। মনে হচ্ছে যে আমাদের বকশীগঞ্জ প্রাণ ফিরে পেয়েছে এবং আপনাদের দ্বারা এটা সম্ভব হয়েছে। এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা যারা মহিলারা এখানে আছেন, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে প্রায় 52 ভাগ মহিলা এবং 48 ভাগ পুরুষ। মহিলারাই এই চিত্র পাল্টে দিতে পারে বাংলাদেশের। বিগত দিনে যে অবস্থায় আমাদের দেশ চলেছে, মানে ফেসিস্টের টাকা পাচার, গুন্ডামি, হত্যা, রাহাজানি, ডাকাতি, বাংলাদেশকে শূন্য করা এবং মহিলাদের কোনো কর্মসংস্থান না করা, এটা ছিল গত সরকারের আমলে। এইবার ইনশাল্লাহ আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ থাকেন এবং আপনারা মহিলা যারা আছেন বিশেষ করে কোনো মিষ্টি কথায়, দুষ্ট লোকের মিষ্টি কথায় কান না দিয়ে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে যদি আগামী সংসদে এখান থেকে আমাদেরকে পাঠাতে পারেন, তাহলে মহিলাদের সকল কর্মকাণ্ড শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এবং মহিলা নেত্রী এখানে আছে উপস্থিত রহিমা, এবং সে যে কত কাজ করেছে এর আগে আমি জানি। আপনারা যারা আছেন সকলের জন্য কর্মসংস্থানের জন্য আমি নেমেছি এবার। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন এবং সুস্থ রাখেন, আপনারা যদি আমাকে সংসদে পাঠান, তাহলে এই এলাকার অবস্থা আমরা পরিবর্তন ঘটাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এবং এখানে মহিলাদের প্রাধান্য থাকবে, সকলেই কর্মক্ষম হবে, সকলেই ব্যবসায়ী হবে, সকলের জন্য একটা এমন ব্যবস্থা করা হবে মহিলা পুরুষ সকলে যাতে কাজ করে এই এলাকার উন্নতি করতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে যেহেতু সময় নাই, সুযোগ নাই, আপনার ওইদিকে একটা মিটিং করতে হবে। আপনারা আমাকে যে এইভাবে বরণ করলেন, এটা যাতে নির্বাচনের আগ পর্যন্ত এবং নির্বাচনের দিন পর্যন্ত আপনাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকে। এবং রহিমা, তুমি সকলকে নিয়ে প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক জায়গায় আমাদেরকে কাজ করতে হবে এবং কাজ করলে।
আমরা সফল হব এবং সফল হলেই বকশীগঞ্জবাসী সফল হবে। বকশীগঞ্জের জন্য সকল কর্মকাণ্ড যা যা বলবো তাই তাই আমি করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সকলকে অনেক ধন্যবাদ। বাংলা
এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব মহিলাদের জীবনযাত্রা উন্নয়ন এবং কি মহিলারা যেন কর্মক্ষেত্রে কাজ করতে পারে সেই ব্যবস্থা করবেন এবং প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করার আহ্বান জানান। এখন তিনি বকশীগঞ্জ খৈরুদ্দিন মাদ্রাসার মাঠের বক্তব্য রাখবেন। আরেকটি কথা না বললেই নয়, তার পাশেই কিন্তু রয়েছেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাকিল তালুকদার। এখন তিনি রওনা দিতেছেন। কিন্তু আরেকটি কথা আমি আপনাদের বলি, সেই সঙ্গে দলের অঙ্গ সংগঠন কিন্তু সরাসরি সেই খৈরুদ্দিন মাদ্রাসার মাঠে কিন্তু নিয়ে যাচ্ছেন এবং মঞ্চে উপস্থিত করানোর জন্য। মঞ্চে উপস্থিত রয়েছেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মানিক সওদাগর এবং উপস্থিত আছেন পৌর বিএনপির আহ্বায়ক গামা উকিল, সেখানে উপস্থিত রয়েছেন। এবং কি সেখানে উপস্থিত রয়েছেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাকিল তালুকদার। বিশেষ অতিথি উপস্থিত আছেন সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের সুযোগ্য পুত্র সুবন, ব্যারিস্টার সুবন সাহেব। এখন ব্যারিস্টার সুবন সাহেবের মূল্যবান বক্তব্যটুকু আপনারা শুনবেন।
উন্নয়নগুলো কিন্তু মানুষ এখন পর্যন্ত ভুলেনি। সেই উন্নয়নের ধারা কিন্তু আমরা অব্যাহত রাখতে পারিনি, কারণ বিএনপি কিন্তু আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। কাজেই আপনারা যে এই পোস্টারগুলো দেখেন, এই যে ছবিগুলো দেখেন, প্রত্যেকটা ব্যানার পিছনে দেখেন, সবাই যে আমার বাবার সঙ্গে আমার ছবিটা দিয়েছেন, আপনারা কেন দেন ছবিটা? কারণ আপনাদের মনের ভিতরে একটি আকাঙ্ক্ষা। আমিও বিশ্বাস করি যে আগামী দিনে আপু যদি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়, তাহলে আপুর হাতকে আমরা সকলে মিলে আরো জোরদার করতে পারবো ইনশাআল্লাহ। যা উন্নয়ন আপু 2001 থেকে 6 করেছে, তার থেকে দ্বিগুণ উন্নয়ন যেন আমি আপুর হাত ধরে একসঙ্গে আপনাদেরকে নিয়ে সকলে করতে পারি, সেই আকাঙ্ক্ষা আমি আপনাদের সকলের কাছ থেকে রাখি। আপনারা সকলে ঐক্যবদ্ধতার সাথে আগামী নির্বাচনের দিকে কাজ করেন। আমি সমস্ত কর্মী ভাইরা যারা যারা এখানে আছেন, বোনেরা যারা যারা আছেন, সকলকে অনুরোধ করব, নির্বাচনমুখী হন আপনারা।
নির্বাচন কেন্দ্রিক কাজকর্মে লিপ্ত হয়ে যান আপনারা, যেন আগামী দিনে আমরা সুন্দর একটি নির্বাচন।
ব্যারিস্টার সুমন সাহেব কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করলেন এবং বাবার দেওয়া কথা, সুমন সাহেবের কথা খুব গুরুত্বপূর্ণ সহকারে পর্যালোচনা করলেন। এই মর্ম বক্তব্য রাখবেন সাবেক সংসদ সদস্য দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের নয়নের মণি এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের বক্তব্য এখন আপনারা শুনতে পারবেন। সরাসরি তার বক্তব্যটি শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আপনাদের এই ভালোবাসা, এই অনুভূতি আমার অন্তরে চিরদিন ছিল, আরো বেশি হয়েছে। আপনারা আজকে যেভাবে আমাকে স্বাগত জানালেন, তার মানে আপনাদের নিজেদেরকে স্বাগত জানালেন। কারণ আপনাদের আর আমার মধ্যে আমি মনে করি না কোনো পার্থক্য আছে। আমার হৃদয় আপনাদের হৃদয়, আপনাদের আত্মা আমার আত্মা। বকশীগঞ্জের মানুষ, আমার জন্মস্থান বকশীগঞ্জ। কাজে আপনারা এবং আমরা একাকার ইনশাল্লাহ। আমি আজকে এখন কেউ স্লোগান দিবেন না। আমি পিছনে যারা আছে তাদেরকে অনুরোধ করবো সামনের দিকে আসার জন্য। যদি পারেন তাহলে সামনে আসেন, কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের বলবো। আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি এবং সুন্দর একটা নির্দেশনা দিব, যে নির্দেশনার মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে ধানের শীষকে ইনশাল্লাহ পাশ করাবো। আমরা চাই কোনো ভেদাভেদ যাতে না থাকে। এই ভেদাভেদ ভোলার জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা আপনারা শুনবেন আশা করি মন দিয়ে, তখন কোনো স্লোগান দিবেন না। আজকে আমাদের কর্মী সভা হওয়ার কথা, সকল কর্মী এখানে উপস্থিত।
এমনকি দেওয়ানগঞ্জ থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে দেওয়ানগঞ্জে, বকশীগঞ্জে তো সকলে আছেনই, দেওয়ানগঞ্জ থেকেও এসেছেন। আমরা কর্মী সভা করেছিলাম দেওয়ানগঞ্জ, সেখানে বকশীগঞ্জের সকল কর্মীরাও গিয়েছিলেন। সেই জন্য এই কর্মী সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য দেওয়ানগঞ্জ থেকে যারা এসেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আজকে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, ছাত্রদল থেকে যদি আরম্ভ করি, মাহমুদ হাসান আবিব আকিব, সভাপতি দেওয়ানগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজ, বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজ, আহমেদ সায়েম সদস্য সচিব বকশীগঞ্জ পৌর ছাত্রদল, জুবাইদুল ইসলাম শামীম আহ্বায়ক বকশীগঞ্জ উপজেলা ছাত্রদল, বিপ্লব সওদাগর আহ্বায়ক বকশীগঞ্জ যুবদল, তানজির আহমেদ সুজন সদস্য সচিব বকশীগঞ্জ পৌর যুবদল, আশিকুর রহমান তুলন আহ্বায়ক বকশীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল, শেখ রহমত আলী আহ্বায়ক বকশীগঞ্জ স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দলের নুরুল আমিন আকান আহ্বায়ক, তাঁতি দল মোহাম্মদ আতিকুর রহমান আহ্বায়ক। আমাদের ছাত্র দলের আরো এখানে কোনো ভেদাভেদ চলবে না। আমাদের এখানে আমরা নিজেদের মধ্যে দলীয়ভাবে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করেছি, সেই চেষ্টা যাতে না হয় এই জন্য আমি আমাদের চেয়ারপারসনের অ্যাডভাইজার জনাব আব্দুল কাইয়ুম সাহেবকে আমি বলেছি আমরা ঐক্যবদ্ধভাবে এখানে নির্বাচন করব, আর তিনি আসবেন এবং তিনি এসে আমার জন্য নির্বাচন করে দেবেন প্রয়োজন হলে। আমরা এখানে তো বিজিত হতে হবে, জয়ী হতে হবে, তাই না? জয়ী হতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক দলীয় শৃঙ্খলার কারণে অনেককে আমরা দলে নিতে পারছি না। দলের একটা শৃঙ্খলা রয়েছে, একটা কাঠামো রয়েছে। এই যে আমাদের এখানে বিগত সময়ে আমরা এই দলকে ধরে রেখেছি এই শৃঙ্খলার কারণে। আমরা কোন নির্বাচনে অংশগ্রহণ করি নাই এবং যে নির্বাচনে অংশগ্রহণ করতে বলেছি সেখানে করেছি, যেখানে করতে বলা হয় নাই সেখানে যদি কেউ করে থাকে তাদেরকে বহিষ্কার করেছি। এই বহিষ্কার আদেশ উইথড্র করার জন্য আমি আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে বলেছি, এবং আমরা যদি তিনি এটা সারা বাংলাদেশে একযুগে আমাদের এই বহিষ্কার উইথড্র করা হয়, তাহলে আমাদের এখানে যারা বহিষ্কার হয়েছেন তারাও আমাদের সঙ্গে মিলে কাজ করবে ইনশাআল্লাহ। আমাদের মানিক সওদাগর এবং প্রিন্সের নেতৃত্বে, গামা এবং শাকিরের নেতৃত্বে সকলকে আমরা একীভূত করবো ইনশাআল্লাহ। আমাদের এখানে কোনো ভেদাভেদ রাখা চলবে না। আপনারা তো বুঝেছেন যে আগামী দিনে নির্বাচন কে করবে, বুঝেছেন? আমি একজন প্রার্থী, আমি একজন প্রার্থী। আমি আপনাদের সঙ্গে 2001-এ ছিলাম, এবারও আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদের সঙ্গে থাকতে চাই এবং থেকে আপনাদের সকলের মানবিক উন্নয়ন ঘটাতে চাই। আচ্ছা, হাত নামান। আমরা সাংবাদিক ভাইয়েরা এখানে রয়েছেন, আমাদের নির্বাচনটি এবার কিন্তু আওয়ামী লীগের নির্বাচনের মতো নয়। রাত্রেবেলা বই নিলাম, সিল মারলাম আর গপ পাশ করলাম, এইরকম নির্বাচন কিন্তু নয়। এই দেশটা পরিবর্তন করতে হবে। এই দেশের প্রত্যেকটি মানুষের ভোটাধিকার প্রয়োগের সেই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে এবং সকল মানুষ যাতে যার যার নিজের ভোট সে সে প্রদান করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থায় আমরা সকলে মিলে এই বকশীগঞ্জ থেকে আরম্ভ করে একেবারে শেষ পর্যন্ত বাঘারচর ইউনিয়ন পর্যন্ত এই 7টি ইউনিয়নের সকল ইউনিয়নের নেতৃবৃন্দকে, কর্মীগণকে, নেতাগণকে আমি অনুরোধ করতে চাই, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এক একজন মিল্লাত হয়ে কাজ করতে হবে। তাহলে আমাদের, আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি।
মিল্লাত সাহেব কিন্তু বকশীগঞ্জের উন্নয়ন সম্বন্ধে কতকগুলো কথা বলেছেন, সেগুলো হচ্ছে গণমানুষের কথা। তিনি গণমানুষের উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলেন।